শ্রী চৈতন্যদেব পূর্ব ভারত তথা বঙ্গভূমিতে কৃষ্ণের নাম প্রচার করেছিলেন। শ্রী চৈতন্যদেব ভক্তিবাদী আন্দোলনের অন্যতম মুখ হল এই চৈতন্যদেব। নবদ্বীপে জন্মগ্রহণ করেন এক ব্রাহ্মণ পরিবারে এবং তিনি কৃষ্ণ নাম প্রচার করে বেড়াতেন। বাইশ বছর বয়সে বৈষ্ণব গুরু ঈশ্বরপুরীর কাছ থেকে তিনি কৃষ্ণ মন্ত্রের দীক্ষা লাভ করেন এবং তার দু বছর পর অর্থাৎ চব্বিশ বছর বয়সে তিনি গৃহত্যাগ করে বিভিন্ন স্থানে স্থানে কৃষ্ণের নাম প্রচার করে বেড়াতেন। তার এই গ্রাম বাংলায় ধর্মের প্রচারের কৌশলকেই নগর কীর্তনও বলা হয়ে থাকে। তিনি সমাজের উঁচু নিচু বা জাতির ভেদাভেদ স্বীকার করতেন না বা মানতেন না। তাই তার মধ্যে বা তিনি বলতেন সকলের শক্তির আরাধনা বা সমস্ত দেবদেবীর আরাধনা করার অধিকার আছে। অনেক অনুগামীর কাছে শ্রী চৈতন্যদেব বিষ্ণুর অবতার হিসেবে পরিচিতি লাভ করেছেন।